দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ ভয়াবহ আগুন হচ্ছে জাহান্নামের আগুন, সত্তর গুণ ভয়াবহ। তাহলে আপনি আমি চিন্তা করে দেখি যে আমি আপনি কি এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড কি সেই জাহান্নামে আগুনে জ্বলার সক্ষমতা কি আমাদের আছে? আমার ভাইয়ের, আমি আপনাদের খেদমতে কোরআনে কারীমের সূরায়ে ফুরকান থেকে তিনটা আয়াতে কারীমের তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াতগুলোর আলোকে নির্ধারিত সময়ের মধ্যেই ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন। আরো জোরে বলেন না আমিন। আপনারা ঘুমিয়ে গেছেন নাকি? মেহেরবানি করে সকলে একটু আমাকে সহযোগিতা করবেন। যদি আপনারা আওয়াজ দেন তাহলে বুঝবো আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। যেহেতু আপনারা ঢাকা সাভারের মানুষ, আমি চাঁদপুর থেকে আসছি, আমার ভাষার বোঝার তারতম্য হতে পারে আপনাদের। মেহেরবানি করে সকলে আমাকে একটু সাহায্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বলবো আমাকে সহ আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দিন। জোরে কন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের বহু জায়গায় মুমিনদের কিছু গুণাবলী উল্লেখ করেছেন। কোরআনে আপনি যদি আপনি ঘাটেন, মুমিনদের প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গুণাবলী কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় বলেছেন। সূরা ফুরকানে এই সূরার মধ্যেও আল্লাহ তাআলা মুমিনদের কিছু স্পেশাল গুণাবলী উল্লেখ করেছেন। বিশেষ করে আল্লাহ তাআলা এই সূরার মধ্যে ওয়াইবাদুর রহমান বলে সম্বোধন করেছেন, রহমানের বান্দা। বুঝেন কিন্তু ভাইরা আমার, রহমান এটা কার নাম? সকলে বলে এটা কার নাম? আল্লাহর একটি গুণবাচক নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এই আয়াতগুলোর মধ্যে মুমিনদের প্রিয় বান্দাদের গুণাবলী আলোচনা করতে গিয়ে তিনি তাদের নাম হিসেবে সম্বোধন করেছেন ওয়াইবাদুর রহমান, রহমানের প্রিয় বান্দা কারা? কথা বোঝা যায় কিনা আমার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইবাদুর রহমান, রহমানের প্রিয় বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা যখন জমিনে চলাফেরা করে, এরা যখন দুনিয়ায় জীবন যাপন করে, তখন হাওনা নরমভাবে চলাফেরা করে, নম্র ভদ্রভাবে চলাফেরা করে, কোনো অহংকার করে না, অহংকার দেখায় না, অহংকার প্রদর্শন করে না। কোন সুবহানাল্লাহ। রহমানের বান্দাদের এক নাম্বার কোয়ালিটি হচ্ছে এরা জমিনে অহংকার মুক্ত চলাফেরা করে। পড়েন সুবহানাল্লাহ। অহংকার এটি মানব জীবনের জন্য বড় একটি অসৎ গুণ, খারাপ একটি গুণ। কোনো মানুষের অহংকার করার কোনো অধিকার নেই।
কোন মানুষের অহংকার প্রদর্শন করার কোনো কি নাই, অধিকার নাই। কারণ অহংকারটার মালিককে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন নবীর ভাষায়, আল কিবরিয়াউ রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর স্বরূপ। পড়েন সুবহানাল্লাহ। বলছেন কে? আল্লাহ। কে বলছেন? আল্লাহ। অহংকার আল্লাহর চাদর স্বরূপ। সুতরাং যে অহংকার করে সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। তাহলে বলেন, আমরা হচ্ছি মানুষ, আল্লাহর সৃষ্টি। আমাদের উৎপত্তি হচ্ছে এক ফোঁটা নাপাক পানি, ঠিক কি না? যে পানি বের হলে গোসল ফরজ হয়ে যায়, যে পানি বের হলে যে যে কাপড়ে লাগে সে কাপড় ধোয়াও ফরজ হয়ে যায়। তাহলে যদি আমরা মানুষ হিসাবে যদি অহংকার করার কোনো কিছু আমাদের আছে বলেন? কোনো কিছু আছে অহংকার করার? অহংকার তো দেখিয়েছিল ফেরাউন, অহংকার করেছিল নমরুদ, অহংকার দেখিয়েছিল আবু জাহেল। অহংকারের পরিণতি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? বলেন সকলে, ভালো না খারাপ হয়েছে? খারাপ হয়েছে। আল্লাহ বলছেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। মুসাকে আল্লাহ বলছেন, হে মুসা, ফেরাউনের কাছে যাও, ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘনকারী। এবার বললেন যে মুসা মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন যে ঈমান আনো। বলে কিসের রব? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা। নাউজুবিল্লাহ বললেন না? ফেরাউন বলতেছে আমি তো বড় খোদা, কিসের খোদার প্রতি ঈমান আনতাম? তাহলে বলেন, ফেরাউন যে অহংকার প্রদর্শন করে নিজেকে খোদাই দাবি করেছিল, তারই খোদাই দাবির চিরস্থায়িতা কি হয়েছে? চিরস্থায়ী হয়েছে। তারই অহংকারে কি চিরস্থায়ী পরিণতি কি হয়েছে? পানিতে ডুবে মরা লাগে, ঠিক কি না? তাহলে অহংকার করার কোনো অধিকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দেন নাই। আপনি ক্ষমতার অহংকার দেখাবেন, সম্পদের অহংকার দেখাবেন, দেখাতেই পারেন, তবে এটা চিরস্থায়ী নয়। ঠিক কিনা বলেন? চিরস্থায়ী নয়, এটা আপনার চিরস্থায়ী নয়। সুতরাং আল্লাহ বলছেন মুমিন আল্লাহর প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা যখন জমিনে চলাফেরা করে তখন অহংকার মুক্ত চলাফেরা করে। পড়েন না সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রিয় বান্দা যারা, এদের দুই নাম্বার গুণ আল্লাহ বলেছেন, এরা যখন দুনিয়ায় চলাফেরা করে, মূর্খ যারা আছে, অজ্ঞ যারা আছে, জ্ঞানহীন যারা আছে, এদের সঙ্গে কোনো তর্কে জড়ায় না। মনে করেন আপনি একটা জিনিস জানেন, আমি একটা জিনিস জানি না, আমি হচ্ছে মূর্খ। আপনার কাজ হচ্ছে কি, আমার সঙ্গে যদি আপনি পারেন আমাকে সঠিকভাবে বুঝিয়ে দিবেন, যদি না পারেন, আমি যদি এক গোয়ামি হই, এক গোয়ারে হই, আমার সঙ্গে তর্কে না জড়িয়ে আপনি আমাকে সালাম দিয়ে বিদায় নেবেন। এটা মুমিনদের গুণাবলী। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, এরা মূর্খদের সঙ্গে কোনো তর্কে জড়ায় না, কোনো তর্কে লিপ্ত হয় না, সালাম শান্তির মাধ্যমে তাদের কাছে বিদায় নেয়। পড়েন সুবহানাল্লাহ। এটাকে বুঝতে পেরেছেন কিনা? মনে হয় বুঝেন নাই, আর একটু ভালোভাবে বললে বুঝবেন।
অহংকার মুমিনদের গুণাবলী হচ্ছে এরা অজ্ঞ যারা, মূর্খ যারা, জ্ঞানহীন যারা, যাদের সঙ্গে শরঈ কোনো জ্ঞান নাই বা দুনিয়াবি কোনো বিষয় হোক না কেন, যে বিষয়ে যার জ্ঞান নাই, আল্লাহ বলেছেন তুমি সে বিষয়ে কথা বলিও না। আল্লাহ নিষেধ করেছেন, যে বিষয়ে তোমার জ্ঞান নেই তুমি সে বিষয়ে কি কথা বলিও না। তাহলে আমাদের উচিত হচ্ছে যে বিষয়ে আমাদের জ্ঞান নাই সে বিষয়ে চুপ থাকা। আর আল্লাহর প্রিয় বান্দাদের গুণ হচ্ছে তাকে সেই বিষয়ে পারলে বুঝিয়ে দেওয়া, না পারলে তার সঙ্গে তর্কে না জড়িয়ে তার কাছ থেকে বিদায় নেওয়া। কথা বুঝতে পেরেছেন কি না? এটা মুমিনদের গুণাবলী। এরপর আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। মুমিনদের তিন নাম্বার গুণ আল্লাহ বলেছেন, মুমিনরা যখন রাতের আধার হয়ে যায়, রাতের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, আল্লাহর প্রিয় বান্দারা আর বিছানায় ঘুমিয়ে থাকে না। সুবহানাল্লাহ বলো না। আল্লাহর প্রিয় বান্দারা আর বিছানায় শুয়ে থাকে না, তারা রাত যাপন করে সেজদাহ দিতে দিতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তারা রাত্রি যাপন করে। পড়েন না সুবহানাল্লাহ। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, আল্লাহ বলেছেন তাহাজ্জুদের সময় যারা দাঁড়িয়ে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ বলেছেন তার জন্য আমি আল্লাহ তার সমস্ত গুনাহগুলো মাফ করে দিই। পড়েন সুবহানাল্লাহ। মুমিনদের গুণ হচ্ছে তারা রাতের বেলায় তারা ঘুমায় না, কম ঘুমায়। রাতের যখন দুই ভাগ তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হয়ে যায়, সারা দুনিয়া যখন নিস্তব্ধ, তার স্ত্রীও তার পাশে ঘুমিয়ে আছে, আল্লাহর এই প্রিয় বান্দা, আল্লাহর এই প্রিয় বান্দা রাতের বেলায় না ঘুমিয়ে দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ করে, সেজদায় অবনত হয়ে আল্লাহর কাছে মাপ চাই। পড়েন সুবহানাল্লাহ। এটা মুমিনদের তিন নাম্বার, আল্লাহর প্রিয় বান্দার তিন নাম্বার কোয়ালিটি হচ্ছে এটা। আমরা কি পারবো না দুনিয়ায় এই কাজটা করার জন্য? চেষ্টা করতে হবে ভাইরা আমার। মাহে রমজান আমাদের কাছ থেকে বিদায় নিল, আজকে ছাব্বিশ দিন হয়ে গেছে। আমরা হয়তো মাহে রমজানে রোজা রাখার চেষ্টা করেছি, যারা তাহাজ্জুদ সাহারি করার সময় আমরা উঠে একটু দু চার রাকাত নামাজ পড়ার চেষ্টা করেছি। রমজান চলে যাওয়ার পরে আর হয়তো সুযোগ হয় না, ইচ্ছা থাকলেও আর সুযোগ হয় না। তারপরেও ভাইয়েরা আমার, তাহাজ্জুদ এটি অত্যন্ত দামি একটি ইবাদত। আল্লাহ বলেছেন, অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। নবী হে, যদি আপনি রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়েন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার মর্যাদা মাকাম মাহমুদে নিয়ে যাবেন। পড়েন না সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে ক্রন্দন করবেন, কাঁদতে থাকবেন, নিজের জীবনের গুনাহগুলো মাপ চাইবেন। আর কি প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন। নবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু লাইলাতিন ইয়ারজিউ ইলা কুল্লু লাইলাতিন কুল্লু লাইলাতিন রাব্বুনা ইলা সামাইদ দুনিয়া। আমাদের প্রভু প্রত্যেক রাতের শেষ অংশ দুনিয়ার আকাশে চলে আসেন। সুবহানাল্লাহ আমাদের প্রভু প্রত্যেক রাতের শেষাংশে কোথায় আসেন? দুনিয়ার আসমানে চলে আসেন। ফায়াকুলু, তিনি বলতে থাকেন, হাল মিম্মান মুস্তাগফিরিন ফাগফির লাহ, কার ক্ষমা দরকার ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব। বলেন না সুবহানাল্লাহ। হাল মিম্মান মুস্তারজিকিন ফারযুক লাহ, কার রিজিক দরকার রিজিক চাও, আমি তোমাকে রিজিক দান করব। বলেন না সুবহানাল্লাহ। হাকাযা হাকাযা হাত্তা মাতলাইল ফজর, এইভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন ফজর ওয়াক্ত হওয়া পর্যন্ত। তাহলে আমার ভাইয়েরা, এটা শুধু এটা শুধু শবে কদরের রাতে নয়, শবে রাতের রাত নয়, শবে মেরাজ নয়, প্রত্যেক রাতে। বুঝতে পেরেছেন কিনা? প্রত্যেক রাতের শেষাংশে আল্লাহ দুনিয়ার আসমানে চলে আসেন, এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, কার কি দরকার, কার কি প্রয়োজন আমাকে চাও, আমি আল্লাহ তোমার সমস্ত দোয়াগুলো কবুল করে পড়েন না সুবহানাল্লাহ। তাই রহমানের তিন নম্বর গুণ হচ্ছে এটা, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের প্রিয় বান্দা রাতের বেলায় ঘুমায় না, না ঘুমিয়ে দাঁড়িয়ে যায়। তাতাজাহুম ফিল মাদ তাতাজাহুম আনিল মাদাজি, তার বিছানাকে পিঠ, তার পিঠকে বিছানা থেকে আলাদা করে দেয়। রাতের বেলায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর সামনে কাঁদতে থাকে, দোয়া করতে থাকে, সেজদায় পড়ে যায়, নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা চায়, পরিবার জন্য দোয়া করে, সবার জন্য দোয়া করে। আমরা কি এটা করার চেষ্টা করতে পারি না ইনশাআল্লাহ? আসুন ভাইয়েরা আমার, রহমানের বান্দার তিন নম্বর গুণ হচ্ছে এটা, সে রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদাহ বনত হয়ে আল্লাহর আল্লাহর গোলামি করে, রাত কিভাবে অতিবাহিত করে দেয়, ফজর ওয়াক্ত হওয়া পর্যন্ত এইভাবে সে রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে। পড়েন সুবহানাল্লাহ। এটা তিন নম্বর গুণাবলী। চার নম্বর, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দাদের চার নম্বর গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। জোরে পড়েন সুবহানাল্লাহ। ইন্না আযাবাহা কানা গরামা, নিশ্চয়ই জাহান্নামের আযাব তো বড়ই কঠিন আযাব, বড়ই কঠোর আযাব। এই জন্য রহমানের বান্দারা রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের গুণ হচ্ছে এটা, তারা সব সময় আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চায়, জাহান্নাম থেকে পানাহ চায়। এই জন্য আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। নবী আমার বলেছেন, হে আমার উম্মত, দৈনিক সাতবার সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি আল্লাহর কাছে পড়ো, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমরা সকলে পারি না এটা? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওগো আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। পড়েন আমিন। সকলে বলেন নাই, বলেন না আমিন। জাহান্নাম এটি অত্যন্ত ভয়াবহ একটি স্থান, অত্যন্ত কঠোর একটি স্থান। ভাইরা আমার, দুনিয়ার আগুন এটি আমার আপনার জন্য দেখা যায় যে একটা আগুন ধাউ ধাউ করে আগুন জ্বললে আমি আপনি সেখানে কয়েক সেকেন্ডে যদি পড়ে যাই, কয়েক সেকেন্ডের মধ্যে আমি আপনি জ্বলে পড়ে ছাই হয়ে যাব, ঠিক না? ঠিক কিনা বলেন? তো ওই যাহা এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ ভয়াবহ আগুন হচ্ছে জাহান্নামের আগুন, সত্তর গুণ ভয়াবহ। তাহলে আপনি আমি চিন্তা করে দেখি যে আমি আপনি কি এক সেকেন্ড, এক ন্যানো সেকেন্ড কি সেই জাহান্নামে আগুনে জ্বলার সক্ষমতা কি আমাদের আছে? সকলে বলেন নাই, আমাদের কি আছে সেখানে জ্বলার মতো অবস্থা? নাই তো ভাইয়েরা আমার। আসুন আমরা সকলেই আজকের এই জুমা থেকে, আজকের এই শাওয়াল মাসের ছাব্বিশতম দিন, এই দিন থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। আজ থেকেই শুরু করি যে আল্লাহ, আমি আপনি আমি এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমাকে জাহান্নামে যাওয়া লাগে। চেষ্টা করতে পারি তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন। রমজান মাস আমাদের কাছ থেকে চলে গেল, আবার আগামী বছর হায়াত পেলে আমরা হয়তো রমজান পাবো। বলেন তো, আমি একটা কথা মাঝে মাঝে চিন্তা করি যে আমরা যে দুনিয়ায় জীবন যাপন করছি এই মুহূর্তে, আমরা তো আল্লাহর কাছে যাওয়া লাগবে একদিন, যাওয়া লাগবে না? সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়ি না আমরা? কেউ মারা গেলে এটা পড়ি কি না? ও বিপদে পড়লে পড়ি না এটা? আপনি কি বুঝছেন যে আপনি কি পড়তেছেন? আমরা আপনি আমি আপনি হয়তো অনেকেই চিন্তা করি না যে এটা কি পড়ি আমি। ইন্না লিল্লাহি অর্থ হচ্ছে যে আমরা সবাই আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাদের সবাইকে একদিন তার কাছেই ফিরতে হবে, ঠিক কিনা বলেন? তাহলে আমি আপনি যে আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহ যে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, এইভাবে আল্লাহ তাআলা আমার আপনার সমস্ত আমলগুলো সেদিন আমাদেরকে দেখাবেন। বান্দাকে বলবেন যে বান্দা ইকরা, পড়ো, তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। সেদিন আল্লাহ আমাকে আমার আপনার কাছ থেকে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা করে হিসাব নেবেন কিনা? নেবেন নেবেন কিনা হিসাব? তো সেদিন আল্লাহর সামনে আমরা দাঁড়িয়ে কি হিসাব দিব বলেন তো? আমি চিন্তা করলাম যে আমাদের তো উল্লেখযোগ্য কোনো আমল নাই। আছে কি? যারা নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজ আছে, আর বছরে একবার রোজা আছে, আর যাদের হজ ফরজ হয়েছে তারা হজ করেছেন, যাকাত যারা দেন তারা যাকাত দিয়েছেন, যারা কোরবানি করেন, এই এছাড়া উল্লেখযোগ্য আর কি আমল আছে বলেন ভাই? এবার আমি আপনি হিসাব করি যে আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ আমার আমল নামা কতটুকু যোগ হয়?
পাঁচ ওয়াক্ত নামাজ, এটা আমার আমলনামায় কতটুকু যোগ হয়? আমি নামাজ পড়ে এসেই তো আবার বাহিরে যাই গীবত করি, নামাজ শেষ করে বাহিরে যায় আবার ওজনে কম দেই, নামাজ শেষ করে বাহিরে যায় আবার আমি খাদ্যে ভেজাল দিই। ঠিক কিনা বলেন? তাহলে বলেন, এই যে নামাজটা পড়লাম, এটা আমার আমলনামায় কতটুকু যোগ হলো আর কতটুকু কাটছিট গিয়া কয় পার্সেন্ট আমার আমলনামায় টিকলো? এরপর আসেন রমজানের কথা বলি। মাহে রমজান এক মাস রোজা ফরজ আমাদের প্রতি ছিল, আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতেন না যারা আদায় করতে আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবার আসেন, মাহে রমজানের রোজাটা কি পরিপূর্ণ হয়েছে? হক আদায় করে হয়েছে? কথা বুঝেন নাই মনে হয়। এই যে মাহে রমজান এক মাস রোজা রাখলাম, এটা কি হক আদায় করে হয়েছে? হয় নাই তো। রোজা রেখেছি, মিথ্যা কথা বলেছি, রোজা রেখেছি হারাম দেখেছি, হারাম শুনেছি, রোজা রেখেছি এই যে খাদ্যে ভেজাল দিয়েছি, ওজনে কম দিয়েছি। তাহলে মাহে রমজান রোজাগুলো, রোজাটাও আমাদের আমলনামায় কতটুকু যোগ হলো আর এখান থেকে কত কয় পার্সেন্ট আমার আমলনামায় টিকবে, এটাও চিন্তা করা দরকার। তো সব মিলিয়ে চিন্তা করে দেখলাম যে আল্লাহর সামনে উল্লেখযোগ্য, আল্লাহর জান্নাত পাওয়ার মতো উল্লেখযোগ্য কোনো আমল আমাদের নাই। আপনারা কি আমার সাথে একমত কিনা? যে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য উল্লেখযোগ্য কোনো আমল আমাদের নাই। আপনারা কি একমত কেন এই কথার সাথে? আমার সাথে? আমি আমার কথা বলছি, আপনারা হয়তো আমাদের চেয়ে ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আসুন, যদি আমি আপনি আমল দিয়ে আল্লাহর জান্নাত পেতে চাই, কোনোভাবেই সম্ভব নয়। ঠিক কিনা বলেন? এই আমল দিয়ে জান্নাত অর্জন করা কোনো ক্রমেই সম্ভব নয়। জান্নাত পাওয়ার জন্য আল্লাহ পাকের করুণা এবং রহমত দরকার, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ শেখাচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। ওহে বান্দা, তোর তো কোনো আমল নাই, তুই আমি আল্লাহর কাছে জাহান্নাম থেকে আশ্রয় চা, তুমি আমার কাছে জাহান্নাম থেকে পানা চাও আর জান্নাত কামনা করো, আমি আল্লাহ ইনশাআল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। পড়েন না সুবহানাল্লাহ। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান বলা হয় দুই জিনিসকে। এক নাম্বার হচ্ছে ভয়ও থাকা লাগবে, আল্লাহ আমি তো গুনাহগার, হায় হায় আমার জানি কি হয়, আমার জানি কি অবস্থা হয়ে যায়। আর দুই নাম্বার, আল্লাহ আপনি তো রহমান, আপনি তো গফফার, আপনি আমাকে দয়া করবেন। এই দুইটা হচ্ছে ঈমানের নাম। ভয়ও থাকা লাগবে, জাহান্নামের ভয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ঈদের দিন ঈদের নামাজ না পড়াতে আইসা ঘরের দরজা জানালা লাগা লাগাইয়া কান্নাকাটি করতেছে। শুনেছেন না আপনারা এই কথা? সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন নামাজের সময় হয়ে এখনো আসেন না কেন আমিরুল মুমিনিন।
রাষ্ট্রের তখন উনি প্রেসিডেন্ট, উনি তখন ঘরের দরজা জানালা আটকায়া ঈদের দিনে উনি কান্নাকাটি করছেন। সাহাবায়ে কেরাম গিয়ে বলেন, আপনি কেন কান্নাকাটি করতেছেন? আজকে ঈদের দিন, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমরা নামাজ পড়ব। বলে, আমি তো কান্নাকাটি করছি এই জন্য যে আমি যদি এক মাস রোজা রাখলাম, তারাবি আদায় করলাম, কোরআনে কারীম তেলাওয়াত করলাম, যাকাত দিলাম, সদকা করলাম, ফিতরা আদায় করলাম, আমার এই আমলগুলো কবুল হলো কি আমি তো জানি না। বলেন না সুবহানাল্লাহ। আমার এই আমলগুলো কবুল হলো কিনা আমি তো জানি না। তাহলে ভাইরা আমার, উনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, জান্নাতের একজন সার্টিফিকেট প্রাপ্ত উনি দুনিয়ায় দুনিয়ায় থাকতেই যিনি জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন, ওই সাহাবী যদি এই অবস্থা করেন, আমার আপনার অবস্থাটা কি হবে আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। এই জন্য আসুন ভাইয়েরা আমার, বেশি বেশি ইস্তেগফার করা লাগবে, বেশি বেশি আল্লাহর কাছে পানা চাওয়া লাগবে জাহান্নাম থেকে। এই জন্য আল্লাহর হাবিব দোয়া শিখাচ্ছেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, ওগো আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। পড়েন আমিন। ভাইয়েরা আমার, যে কথাগুলো বললাম সূরা আল ফুরকান অনুযায়ী এই তিনটা আয়াত থেকে আমরা মুমিনের চারটা গুণাবলী বের করলাম। কয়টা গুণ বের করলাম? চারটা। এক নাম্বার কি? আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এরা যখন দুনিয়ায় দুনিয়ায় চলাফেরা করে, জীবন যাপন যখন করে, তাদের চলায় আচরণে চলন ভঙ্গিতে কোনো অহংকার থাকে না, সে অহংকার মুক্ত জীবন যাপন করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা মান কানা কলবিহি মিসকালা খারদিন মিনাল কিবার, যার অন্তরের মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, যার হৃদয়ের মধ্যে ক্ষুদ্র সরিষা দানার পরিমাণের চেয়েও আরো ছোট অহংকার যে অন্তরে লালন করবে, সে জাহান্নামে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। তাহলে অহংকার মুক্ত জীবন যাপন করা লাগবে। সম্পদের অহংকার, এগুলো আপনার কতকাল থাকবে? আপনি এই সম্পদ অর্জন করেছেন তো আপনার সন্তানদের জন্য। আপনি যখন মারা যাবেন, ভাই বিশ্বাস করেন, আপনি যখন মারা যাবেন আপনার স্ত্রী পর্যন্ত আপনাকে বলবে আর ঘরে রাখার প্রয়োজন নেই। যে স্ত্রী আপনাকে এত বেশি ভালোবাসতো, আপনি যাকে এত বেশি ভালোবেসেছেন, সেই স্ত্রী আপনাকে বলবে আর ঘরে রাখার প্রয়োজন নেই, বাহিরে নামায় ফেলো। সন্তানরাও পেরেশান হয়ে যাবে, কখন কত তাড়াতাড়ি কবর দেওয়া যায়, দাফন করা যায়। তাহলে এই দুনিয়া, এই সম্পদ আপনার জন্য নয়, আপনি এগুলো ভোগ করতে পারবেন না, আপনি এগুলো ভোগ করতে পারবেন না। এটা আপনার পরে আপনার সন্তান, তারপরে তার সন্তান ভোগ করবে। আপনি তাদের জন্য করে যাচ্ছেন, হালাল হারামের বিচার না করে আপনি যে সম্পদ দুই হাত ভরে পকেটে ঢোকাচ্ছেন, এই সম্পদ কি হালাল না হারাম চিন্তা করেন না কখনো। আল্লাহ তাআলা বলেছেন এই সম্পদ আপনি ভোগ করতে পারবেন না। আসুন ভাইয়েরা আমার, অহংকার মুক্ত জীবন যাপন করা লাগবে। দুই নাম্বার হচ্ছে মূর্খদের সঙ্গে তর্কে জড়ানো যাবে না। মুমিনদের গুণাবলী, দ্বীনি কোনো বিষয়ে মূর্খ সঙ্গে কোনো তর্কে বিতর্কে লিপ্ত হওয়া যাবে না। তিন নাম্বার, রাতের বেলায় তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতে হবে। রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি পড়ার চেষ্টা করতে হবে? তাহাজ্জুদ পড়ার চেষ্টা। যদি তাও না পারেন, ছোট্ট একটা এই কি বলে আপনাকে সহজ মাধ্যম শিখিয়ে দিই, আপনি তাহাজ্জুদ সওয়াব পেয়ে যাবেন। সেটা হচ্ছে এই, এশার সালাতের পরে আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে ওযু করে সুন্দর করে দুই রাকাত নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন। যদি পারেন, সম্ভব হয় যে তাহাজ্জুদের সময় তো উঠতে পারি না, চেষ্টা থাকে, ইচ্ছা হয়, তাও উঠা যায় না, যে না পারলে এশার নামাজের পরে যখন আপনি খাওয়া দাওয়া সেরে যখন ঘুমাতে যাবেন, তখন যদি পারেন দুই রাকাত নামাজ পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আর তাহাজ্জুদ পড়তে পারলে তো অনেক সওয়াব, তার তো বলার বলে আর শেষ করা যাবে না। তাহলে মুমিনদের তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, রাতের বেলা তাহাজ্জুদ পড়ে পড়ে রাতকে অতিবাহিত করে। চার নাম্বার হচ্ছে তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। কি থেকে আশ্রয় চায় বলেন? জাহান্নাম থেকে আশ্রয় চায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই চারটি বিষয় নিজের জীবনে আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।